সংবিধান থেকে চাকরি পরীক্ষা ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় বারবার আসা অতি গুরুত্বপূর্ণ 109টি সাধারণ জ্ঞানের প্রশ্ন। এখানে প্রশ্নগুলো এমসিকিউ আকারে দেওয়া রয়েছে, যেন আমরা নিজেদের মেধা যাচাই করতে পারি। বাংলাদেশের সাংবিধানিক নাম হলো, প্রতিটি প্রশ্নের জন্য কিছুক্ষণ সময় থাকবে, এর মধ্যে আমরা সঠিক উত্তরটি খুঁজে বের করব। উত্তর ক, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। বাংলাদেশের সাংবিধানিক নাম গণপ্রজাতন্ত্রী Bangladesh. Math Bangla GK Facebook page এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য সকলকে অনুরোধ করছি। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন এবং আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। 2 নং, বাংলাদেশ একটি, উত্তর গ, প্রজাতন্ত্র। বাংলাদেশ একটি প্রজাতন্ত্র। আমাদের এই বিষয়টি লক্ষ্য রাখতে হবে। সহজ প্রশ্ন অনেক সময় ভুল হতে পারে। গণপ্রজাতন্ত্র ও প্রজাতন্ত্র, উত্তর হবে প্রজাতন্ত্র। বাংলাদেশের সাংবিধানিক নামের ইংরেজি পাঠ কি? উত্তর ঘ, the People's Republic of Bangladesh. বাংলাদেশের সাংবিধানিক নামের ইংরেজি পাঠ the People's Republic of Bangladesh. গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে মোট কতটি তফসিল রয়েছে? এটি 39তম bcs পরীক্ষায় এসেছে। উত্তর গ, 60টি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে মোট 60টি তফসিল রয়েছে। বাংলাদেশের সংবিধানের প্রস্তাবনার উপর কি লেখা আছে? উত্তর গ, বিসমিল্লাহির রহমানির রাহিম। বাংলাদেশের সংবিধানের প্রস্তাবনার উপর বিসমিল্লাহির রহমানির রাহিম লেখা রয়েছে। কনস্টিটিউশনাল ল অব বাংলাদেশ এই গ্রন্থের রচয়িতা কে? উত্তর ক, Mahmudul Islam. Constitutional law of Bangladesh এই গ্রন্থের রচয়িতা মাহমুদুল ইসলাম। তিনি সংবিধান বিশেষজ্ঞ ও সাবেক অ্যাটর্নি জেনারেল ছিলেন। Total parts in the constitution of Bangladesh are, বাংলাদেশের সংবিধানে কয়টি ভাগ আছে? উত্তর বি, 11টি। ব্যাংকের প্রশ্নগুলো ইংরেজিতে করানো হয়, এজন্য যেগুলো ব্যাংকের প্রশ্ন সেগুলো ইংরেজিতে প্রশ্ন দেওয়া থাকবে, আমরা দেখে নেব। How many section are there in constitution of Bangladesh? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে কতটি অনুচ্ছেদ আছে? এই প্রশ্নটি সহজ, কিন্তু বিভিন্ন পরীক্ষায় সবসময় থাকে। উত্তর বি, 153টি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে 153টি অনুচ্ছেদ আছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সর্বোচ্চ আইন কি? উত্তর গ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সর্বোচ্চ আইন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান। বাংলাদেশের সংবিধানের নাম? উত্তর ঘ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান। বাংলাদেশের সংবিধানের নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান। বাংলাদেশের সংবিধান দুষ্পরিবর্তনীয় কেন?
উত্তর খ, পরিবর্তন সহজ নয় বলে। বাংলাদেশের সংবিধান দুষ্পরিবর্তনীয় কেন? পরিবর্তন সহজ নয় বলে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কোন ভাগে বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে? উত্তর ক, প্রথম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের প্রথম ভাগে বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এখানে প্রতিটি প্রশ্নের রেফারেন্স দেওয়া আছে, কোন প্রশ্নটি কোন চাকরি পরীক্ষায় এসেছে, যাদের প্রয়োজন আমরা এখান থেকে দেখে নেব। Math Bangla GK চ্যানেলটি আবারও সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা কথাটি সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? এটি 45তম bcs preliminary পরীক্ষায় এসেছে। উত্তর খ, অনুচ্ছেদ 3। প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা কথাটি সংবিধানের 3 অনুচ্ছেদে বলা হয়েছে। বাংলাদেশের সংবিধানে ভাষা বিষয়ক অনুচ্ছেদ কোনটি? উত্তর ক, প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা। বাংলাদেশ সংবিধানের ভাষা বিষয়ক অনুচ্ছেদ প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা এর উল্লেখ করা হয়েছে? উত্তর খ, 4 নং। বাংলাদেশের সংবিধানের 4 নং অনুচ্ছেদে জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা এর উল্লেখ করা হয়েছে। বাংলাদেশের জাতীয় প্রতীক সম্বন্ধে সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? উত্তর ক, 4 নং অনুচ্ছেদে। বাংলাদেশের জাতীয় প্রতীক সম্বন্ধে সংবিধানের 4 নং অনুচ্ছেদে বলা হয়েছে। আমাদের যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে, জাতীয় সঙ্গীত, জাতীয় প্রতীক, এগুলো 4 নং অনুচ্ছেদ। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি সংরক্ষণ প্রদর্শন করতে হবে, তা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে কোন অনুচ্ছেদে উল্লেখ আছে? উত্তর খ, 4-এর ক, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি সংরক্ষণ ও প্রদর্শন করতে হবে, তা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের 4 ক অনুচ্ছেদে উল্লেখ করা আছে। বাংলাদেশের সংবিধানের কত অনুচ্ছেদে রাজধানী ঢাকা সম্পর্কে উল্লেখ আছে? উত্তর খ, 5 নম্বর। বাংলাদেশ সংবিধানের 5 নং অনুচ্ছেদের রাজধানী ঢাকা সম্পর্কে উল্লেখ আছে। বাংলাদেশের জনগণ জাতি হিসাবে কি নামে পরিচিত? উত্তর খ, বাঙালি। বাংলাদেশের জনগণ জাতি হিসেবে বাঙালি নামে পরিচিত। বাংলাদেশের নাগরিকদের পরিচয় কোনটি? উত্তর ঘ, বাংলাদেশি। বাংলাদেশের নাগরিকদের পরিচয় বাংলাদেশি। আমাদের এই বিষয়টি ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। আমরা জাতি হিসাবে বাঙালি এবং নাগরিক হিসেবে পরিচয় বাংলাদেশি। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশি বলিয়া পরিচিত হবেন? 26তম bcs preliminary পরীক্ষা এসেছে।
উত্তর খ, 6-2। সংবিধানের 6-2 অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশি বলিয়া পরিচিত হবেন। প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ, এ ঘোষণাটি বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে উল্লেখিত হয়েছে? উত্তর বি, 7-1। প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ, এ ঘোষণাটি বাংলাদেশ সংবিধানের 7-1 অনুচ্ছেদে উল্লেখিত হয়েছে। কোন অনুচ্ছেদের বলে বাংলাদেশের সংবিধান মৌলিক বিধানাবলী পরিবর্তনযোগ্য নয়? উত্তর গ, অনুচ্ছেদ 7-খ। অনুচ্ছেদ 7-খ অনুযায়ী বাংলাদেশের সংবিধানের মৌলিক বিধানাবলী পরিবর্তনযোগ্য নয়। বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার মূলনীতিগুলো কোথায় লিপিবদ্ধ করা আছে? উত্তর ঘ, সংবিধানে। বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার মূলনীতিগুলো সংবিধানে লিপিবদ্ধ করা আছে। রাষ্ট্র পরিচালনার মূলনীতি সংবিধানের কোন ভাগে রয়েছে? উত্তর ঘ, দ্বিতীয় ভাগে। রাষ্ট্র পরিচালনার মূলনীতি সংবিধানের দ্বিতীয় ভাগে রয়েছে। নতুনদের জন্য প্রতিটি প্রশ্ন দুইবার করে উচ্চারণ করা হচ্ছে, কারণ সংবিধানের প্রশ্নগুলো অনেক সময় ভুল হতে পারে, এটা আমাদের লক্ষ্য রাখতে হবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে রাষ্ট্র পরিচালনার মূলনীতিসমূহ বর্ণিত হয়েছে কত অনুচ্ছেদে? উত্তর ক, অনুচ্ছেদ 8। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে রাষ্ট্র পরিচালনার মূলনীতিসমূহ অনুচ্ছেদ 8-এ বর্ণিত হয়েছে। বাংলাদেশের সংবিধানের মূলনীতি কয়টি? এটা আমরা সকলেই জানি। উত্তর ঘ, 4টি। বাংলাদেশের সংবিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনার 4টি মূলনীতির নাম কি কি? উত্তর ক, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা। বাংলাদেশের সংবিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনার 4টি মূলনীতি হচ্ছে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা। বাঙালি জাতীয়তাবাদের ভিত্তি কোনটি? উত্তর গ, ঐক্য ও সংহতি। বাঙালি জাতীয়তাবাদের ভিত্তি ঐক্য ও সংহতি। প্রজাতন্ত্র হইবে একটি গণতন্ত্র শব্দগুলো সংবিধানের কোন অনুচ্ছেদে বর্ণিত আছে? উত্তর খ, 11 নং অনুচ্ছেদে। প্রজাতন্ত্র হইবে একটি গণতন্ত্র শব্দগুলো সংবিধানের 11 নং অনুচ্ছেদে বর্ণিত আছে। বাংলাদেশের সংবিধানে কোন অনুচ্ছেদে প্রশাসনের সকল পর্যায়ের নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে জনগণের কার্যকর অংশগ্রহণ নিশ্চিত করার বিধান আছে? উত্তর ক, 11 নং অনুচ্ছেদে। বাংলাদেশ সংবিধানের 11 নং অনুচ্ছেদে প্রশাসনের সকল পর্যায়ে নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে জনগণের কার্যকর অংশগ্রহণ নিশ্চিত করার বিধান আছে। সংবিধানের যে ধারায় ধর্মনিরপেক্ষতা নীতির ব্যাখ্যা দেওয়া আছে?
উত্তর ঘ, ধারা 12। সংবিধানের 12 ধারায় ধর্মনিরপেক্ষতার নীতির ব্যাখ্যা দেওয়া আছে। সংবিধানের 15 অনুচ্ছেদের বিষয়বস্তু কি? উত্তর খ, মৌলিক প্রয়োজনের ব্যবস্থা। সংবিধানের 15 অনুচ্ছেদের বিষয়বস্তু মৌলিক প্রয়োজনের ব্যবস্থা। মানুষের মৌলিক চাহিদা কয়টি? এ প্রশ্নটি আমরা সকলেই জানি, 5টি। বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে পল্লী বিদ্যুতায়নের কথা বলা হয়েছে? উত্তর গ, 16। বাংলাদেশ সংবিধানের 16 অনুচ্ছেদে পল্লী বিদ্যুতায়নের কথা বলা হয়েছে। বাংলাদেশের সংবিধানে কত ধারায় শিক্ষার জন্য সাংবিধানিক অঙ্গীকার ব্যক্ত আছে? উত্তর ঘ, 17 নং ধারা। বাংলাদেশ সংবিধানের 17 নং ধারায় শিক্ষার জন্য সাংবিধানিক অঙ্গীকার ব্যক্ত আছে। বাংলাদেশের শিক্ষার আইনগত ভিত্তির প্রধান উৎস কোনটি? উত্তর ঘ, সংবিধান। বাংলাদেশের শিক্ষার আইনগত ভিত্তির প্রধান উৎস সংবিধান। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে জনস্বাস্থ্য ও নৈতিকতার বিষয়টি আলোচিত হয়েছে? উত্তর খ, অনুচ্ছেদ 18। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের 18 নং অনুচ্ছেদে জনস্বাস্থ্য ও নৈতিকতার বিষয়টি আলোচিত হয়েছে। সংবিধানের কোন অনুচ্ছেদে পরিবেশ উন্নয়ন ও বন সংরক্ষণের কথা বলা হয়েছে? উত্তর ঘ, 18 ক। সংবিধানের 18 ক নং অনুচ্ছেদে পরিবেশ উন্নয়ন ও বন সংরক্ষণের কথা বলা হয়েছে। বাংলাদেশের সংবিধানে কোন অনুচ্ছেদে সুযোগের সমতার কথা বলা হয়েছে? উত্তর খ, 19 নং অনুচ্ছেদে। বাংলাদেশের সংবিধানের 19 নং অনুচ্ছেদে সুযোগের সমতার কথা ঘোষণা করা হয়েছে। সংবিধানের কোন অনুচ্ছেদে অনু উপার্জিত আয় সম্পর্কে বলা হয়েছে? উত্তর খ, 20। সংবিধানের 20 অনুচ্ছেদে অনু উপার্জিত আয় সম্পর্কে বলা হয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে নাগরিক ও সরকারি কর্মচারীদের কর্তব্য কোন অনুচ্ছেদে বর্ণনা করা হয়েছে? উত্তর খ, অনুচ্ছেদ 21। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের নাগরিক ও সরকারি কর্মচারীদের কর্তব্য 21 নং অনুচ্ছেদে ব্যাখ্যা করা হয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের 21 নং অনুচ্ছেদ অনুযায়ী কোনটি প্রত্যেক নাগরিকের কর্তব্য? উত্তর ক, শৃঙ্খলা রক্ষা করা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের 21 নং অনুচ্ছেদ অনুযায়ী প্রত্যেক নাগরিকের কর্তব্য শৃঙ্খলা রক্ষা করা। বাংলাদেশের সংবিধানে 21-এর 2 ধারায় বলা আছে, সকল সময়ে ড্যাশ চেষ্টা করা প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত প্রত্যেক ব্যক্তির কর্তব্য। শূন্যস্থানে কি বসবে?
উত্তর ক, জনগণের সেবা করিবার। বাংলাদেশের সংবিধানে 21-এর 2 ধারায় বলা আছে, সকল সময়ে জনগণের সেবা করিবার চেষ্টা করা প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত প্রত্যেক ব্যক্তির কর্তব্য। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগের পৃথকীকরণের কথা বলা হয়েছে? উত্তর গ, 22 নং। বাংলাদেশ সংবিধানের 22 নং অনুচ্ছেদে নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগের পৃথকীকরণের কথা বলা হয়েছে। বাংলাদেশের সংবিধানে কোন অনুচ্ছেদে জাতীয় ভাষা, সাহিত্য ও শিল্পকলাসমূহের সমৃদ্ধির উপর গুরুত্বারোপ করা হয়েছে? উত্তর গ, 23 নং। বাংলাদেশ সংবিধানের 23 নং অনুচ্ছেদে জাতীয় ভাষা, সাহিত্য, শিল্পকলাসমূহের সমৃদ্ধির উপর গুরুত্বারোপ করা হয়েছে। আন্তর্জাতিক শান্তি, নিরাপত্তা ও সংহতির উন্নয়নের বিষয় বাংলাদেশের সংবিধানের কত অনুচ্ছেদে আছে? উত্তর ক, অনুচ্ছেদ 25। আন্তর্জাতিক শান্তি, নিরাপত্তা ও সংহতির উন্নয়নের বিষয় বাংলাদেশের সংবিধানের 25 নং অনুচ্ছেদে আছে। সংবিধানের কোন অনুচ্ছেদের আলোকে বাংলাদেশের বৈদেশিক নীতি পরিচালিত হয়? এটি 41তম bcs পরীক্ষায় এসেছে। উত্তর ঘ, অনুচ্ছেদ 25। সংবিধানের 25 নং অনুচ্ছেদের আলোকে বাংলাদেশের বৈদেশিক নীতি পরিচালিত হয়। বাংলাদেশের সংবিধানের কোন ভাগে মৌলিক অধিকারের কথা বলা আছে? উত্তর গ, তৃতীয় ভাগে। বাংলাদেশ সংবিধানের তৃতীয় ভাগে মৌলিক অধিকারের কথা বলা আছে। বাংলাদেশ সংবিধানের মৌলিক অধিকার সংক্রান্ত অনুচ্ছেদ কোনগুলো? উত্তর গ, 26 থেকে 47 নং অনুচ্ছেদ। বাংলাদেশ সংবিধানের মৌলিক অধিকার সংক্রান্ত অনুচ্ছেদগুলো 26 থেকে 47। বাংলাদেশ সংবিধানে মৌলিক অধিকারের কতটি আর্টিকেল আছে? উত্তর খ, 18টি। বাংলাদেশ সংবিধানে মৌলিক অধিকারের 18টি আর্টিকেল আছে। বাংলাদেশ সংবিধানের কোন আর্টিকেল ডক্ট্রিন অফ ইক্লিপস নির্দেশ করে? উত্তর ক, 26 নং আর্টিকেল। বাংলাদেশের সংবিধানে 26 নং আর্টিকেল ডক্ট্রিন অফ ইক্লিপস নির্দেশ করে। ডক্ট্রিন অফ ইক্লিপস এ মৌলিক অধিকারের সহিত অসামঞ্জস্য আইন বাতিল ঘোষণা করা হয়। সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকারী। সংবিধানের কোন অনুচ্ছেদে বর্ণিত আছে? এটি 38 ও 35তম bcs পরীক্ষায় এসেছে। উত্তর ক, 27 নং। সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকারী সংবিধানের 27 নং অনুচ্ছেদে বর্ণিত আছে। নিমো ইস্ট সুপ্রা লেক্স প্রবচনের সমার্থক বাক্য কোনটি?
উত্তর ঘ, কেউ আইনের ঊর্ধ্বে নয়। নিমো ইস্ট সুপ্রালেক্স প্রবচনের সমার্থক বাক্য? উত্তর ঘ, কেউ আইনের ঊর্ধ্বে নয়। নিমো ইস্ট সুপ্রালেক্স নীতিটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদ ধারণ করে? উত্তর খ, 27 নং। নিমো ইস্ট সুপ্রালেক্স নীতিটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের 27 নং অনুচ্ছেদকে ধারণ করে। সংবিধানের কোন অনুচ্ছেদে রাষ্ট্র ও গণজীবনের সর্বস্তরে নারী পুরুষের সমান অধিকার লাভ করিবেন বলা আছে? উত্তর ঘ, 28-2 নং অনুচ্ছেদে। সংবিধানে 28-2 নং অনুচ্ছেদে রাষ্ট্র ও গণজীবনের সর্বস্তরে নারী পুরুষের সমান অধিকার লাভ করিবেন একথা বলা আছে। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদের বলে রাষ্ট্র নারী, শিশু বা অনগ্রসর নাগরিকদের অগ্রগতির জন্য বিশেষ বিধান তৈরির ক্ষমতা পায়? এটি 21তম bcs preliminary পরীক্ষায় এসেছে। উত্তর খ, 28-4। বাংলাদেশ সংবিধানের 28-4 অনুচ্ছেদ বলে রাষ্ট্র নারী, শিশু বা অনগ্রসর নাগরিকদের অগ্রগতির জন্য বিশেষ বিধান তৈরির ক্ষমতা পায়। সংবিধানের কোন অনুচ্ছেদে সকল নাগরিকের আইনের আশ্রয় লাভের অধিকারের কথা উল্লেখ আছে? উত্তর খ, 31 নং অনুচ্ছেদে। সংবিধানের 31 নং অনুচ্ছেদে সকল নাগরিকের আইনের আশ্রয় লাভের অধিকারের কথা উল্লেখ রয়েছে। মানুষের ব্যক্তি স্বাধীনতা, নিরাপত্তার অধিকারকে কোন ধরনের অধিকার বলা হয়? উত্তর ঘ, মৌলিক অধিকার। মানুষের ব্যক্তি স্বাধীনতার নিরাপত্তার অধিকারকে মৌলিক অধিকার বলা হয়। Fundamental rights of the citizen as provided in the Bangladesh Constitution does not include. নিচের কোনটি বাংলাদেশের সংবিধানে বর্ণিত মৌলিক অধিকার নয়? বাক স্বাধীনতা, সংগঠনের স্বাধীনতা, জীবন ও ব্যক্তি স্বাধীনতার অধিকার, সুখের অধিকার। যেহেতু এখানে নয় বলা রয়েছে, এজন্য উত্তর ঘ, রাইটস টু হ্যাপিনেস, সুখের অধিকার, এটি মৌলিক অধিকার নয়। সংবিধান কোন অনুচ্ছেদে চলাফেরার স্বাধীনতা উল্লেখ রয়েছে? উত্তর ক, 36 নং অনুচ্ছেদে। সংবিধানের 36 নং অনুচ্ছেদে চলাফেরার স্বাধীনতার উল্লেখ রয়েছে। চিন্তা ও বিবেকের স্বাধীনতা এই বিষয়টি আমাদের সংবিধানে কোন অনুচ্ছেদে বর্ণিত আছে? উত্তর ক, 39 নং অনুচ্ছেদে চিন্তা ও বিবেকের স্বাধীনতা এই বিষয়টি আমাদের সংবিধানে 39 নং অনুচ্ছেদে বর্ণিত আছে। বাংলাদেশের সংবিধানের কত অনুচ্ছেদে বাক স্বাধীনতার কথা বলা হয়েছে? উত্তর গ, 39-এর 2 ক অনুচ্ছেদে। বাংলাদেশ সংবিধানের 39-এর 2 ক অনুচ্ছেদে বাক স্বাধীনতার কথা বলা হয়েছে। সংবিধানের কোন অনুচ্ছেদে সংবাদপত্রের স্বাধীনতার নিশ্চয়তা দেওয়া হয়েছে? উত্তর ক, 39-এর 2 খ অনুচ্ছেদে। সংবিধানের 39-এর 2 খ অনুচ্ছেদে সংবিধানের স্বাধীনতার নিশ্চয়তা দেওয়া হয়েছে।
বাংলাদেশের সংবিধানের কত অনুচ্ছেদে নাগরিকদের পেশা বা বৃত্তির স্বাধীনতা বিষয়ে উল্লেখ করা হয়েছে? উত্তর ঘ, 40 নং অনুচ্ছেদে। বাংলাদেশের সংবিধানের 40 নং অনুচ্ছেদে নাগরিকদের পেশা বা বৃত্তির স্বাধীনতার বিষয়ে উল্লেখ করা হয়েছে। ধর্মীয় স্বাধীনতা বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে অন্তর্ভুক্ত? এটি 44তম bcs পরীক্ষায় এসেছে। উত্তর গ, 41। ধর্মীয় স্বাধীনতা বাংলাদেশ সংবিধানের 41 অনুচ্ছেদে অন্তর্ভুক্ত। বাংলাদেশের প্রত্যেক নাগরিকের সম্পত্তি অর্জন, ধারণ, হস্তান্তর বা অন্যভাবে বিলি ব্যবস্থা করার অধিকার থাকবে বলে বলা হয়েছে বাংলাদেশ সংবিধানের কত নং অনুচ্ছেদে? উত্তর ক, 42 নং অনুচ্ছেদ। বাংলাদেশের প্রত্যেক নাগরিকের সম্পত্তি অর্জন, ধারণ, হস্তান্তর বা অন্যভাবে বিলি ব্যবস্থা করার অধিকার থাকবে বলে বলা হয়েছে বাংলাদেশ সংবিধানের 42 নং অনুচ্ছেদে। বাংলাদেশ সংবিধানের কত ধারায় মৌলিক অধিকার বলবৎকরণ সম্পর্কে বলা হয়েছে? উত্তর গ, 44 ধারা। বাংলাদেশ সংবিধানের 44 ধারায় মৌলিক অধিকার বলবৎকরণ সম্পর্কে বলা হয়েছে। বাংলাদেশের নাগরিকদের মৌলিক অধিকার লঙ্ঘিত হলে সংবিধানের কোন অনুচ্ছেদের বিধান অনুযায়ী তিনি মামলা করতে পারেন? উত্তর ক, 44। এই প্রশ্নটা আপনাদের লক্ষ্য রাখতে হবে, 102 এর সঙ্গে কনফিউশন হতে পারে। কোনো নাগরিকের মৌলিক অধিকার লঙ্ঘিত হলে সংবিধানের 44 নং অনুচ্ছেদের 102 ধারা অনুযায়ী তিনি মামলা করতে পারেন। এখানে সঠিক উত্তর ক, 44। বাংলাদেশের রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন? উত্তর গ, জাতীয় সংসদের সদস্যদের ভোটে। বাংলাদেশের রাষ্ট্রপতি জাতীয় সংসদের সদস্যদের ভোটে নির্বাচিত হন। প্রধানমন্ত্রীর নিয়োগের বাইরে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ ব্যতীত কোন কাজ এককভাবে করতে পারেন? উত্তর ক, প্রধান বিচারপতি নিয়োগ। প্রধানমন্ত্রীর নিয়োগের বাইরে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ ব্যতীত প্রধান বিচারপতি নিয়োগ এককভাবে করতে পারেন। বাংলাদেশের প্রধান বিচারপতি নিয়োগ দেন কে? উত্তর ঘ, রাষ্ট্রপতি। বাংলাদেশ কোনো যুদ্ধে অংশ নিতে চাইলে অনুমতি লাগবে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, তিন বাহিনী প্রধানের, জাতীয় সংসদের। সঠিক উত্তর ঘ, জাতীয় সংসদের। মহামান্য রাষ্ট্রপতি কর্তৃক প্রধান বিচারপতি নিয়োগের ক্ষেত্রে কার সুপারিশ আবশ্যক হয়? মাননীয় প্রধানমন্ত্রী, অ্যাটর্নি জেনারেল, আইনমন্ত্রী, কারো নয়। উত্তর ঘ, কারো নয়। মহামান্য রাষ্ট্রপতি কারো পরামর্শ ব্যতীত এককভাবে প্রধান বিচারপতি নিয়োগ করতে পারেন। রাষ্ট্রপতি কোন ধারার বিধান মতে কারোর সাথে কোনো পরামর্শ ছাড়াই প্রধান বিচারপতি নিয়োগ দিতে পারেন? উত্তর গ, 48-এর 3 ধারা অনুযায়ী। রাষ্ট্রপতি 48-এর 3 ধারা অনুযায়ী কারোর সাথে কোনো পরামর্শ ছাড়াই প্রধান বিচারপতি নিয়োগ দিতে পারেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রপতি পদে নির্বাচিত হওয়ার ন্যূনতম বয়স কত?
উত্তর খ, 35 বছর। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রপতি পদে নির্বাচিত হবার ন্যূনতম বয়স 35 বছর। বাংলাদেশের সংবিধানে কত নম্বর অনুচ্ছেদে রাষ্ট্রপতির সাধারণ ক্ষমা সংক্রান্ত বিধান রয়েছে? উত্তর খ, 49। বাংলাদেশ সংবিধানের 49 নম্বর অনুচ্ছেদে রাষ্ট্রপতির সাধারণ ক্ষমা সংক্রান্ত বিধান রয়েছে। বাংলাদেশের রাষ্ট্রপতি কত বছরের জন্য নির্বাচিত হন? 5 বছরের জন্য। বাংলাদেশের রাষ্ট্রপতি কার নিকট পদত্যাগ করেন? উত্তর গ, স্পিকার। বাংলাদেশের রাষ্ট্রপতি স্পিকারের নিকট পদত্যাগ করেন। রাষ্ট্রপতির দায়মুক্তি বাংলাদেশের সংবিধানের কত নং অনুচ্ছেদে বর্ণিত আছে? উত্তর খ, 51। রাষ্ট্রপতির দায়মুক্তি বাংলাদেশ সংবিধানের 51 নং অনুচ্ছেদে বর্ণিত আছে। কার কর্তৃত্বের উপর আদালতের কোনো এখতিয়ার নেই? উত্তর গ, রাষ্ট্রপতি। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতির অভিশংসন বা ইমপিচমেন্ট সম্ভব? উত্তর খ, 52 নং অনুচ্ছেদ। সংবিধানের 52 নং অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতির অভিশংসন বা ইমপিচমেন্ট সম্ভব। ইমপিচমেন্ট দ্বারা কাকে অভিশংসন করা হয়? উত্তর ক, রাষ্ট্রপতিকে। বাংলাদেশের রাষ্ট্রপতির অভিশংসন করেন কে? উত্তর ঘ, জাতীয় সংসদ। বাংলাদেশের রাষ্ট্রপতির অভিশংসন করেন জাতীয় সংসদ। রাষ্ট্রপতির পদ শূন্য হলে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন? উত্তর খ, জাতীয় সংসদের স্পিকার। আমাদের যে বিষয়টি মনে রাখতে হবে, রাষ্ট্রপতি স্পিকারের নিকট পদত্যাগ করেন। রাষ্ট্রপতির পদ শূন্য হলে অস্থায়ী রাষ্ট্রপতি বা ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি দায়িত্ব পালন করেন জাতীয় সংসদের স্পিকার। প্রধানমন্ত্রী এবং মন্ত্রিসভা সংক্রান্ত বিধি প্রণীত আছে বাংলাদেশ সংবিধানের কোন ভাগে? উত্তর গ, চতুর্থ। প্রধানমন্ত্রী এবং মন্ত্রিসভা সংক্রান্ত বিধি প্রণীত আছে বাংলাদেশ সংবিধানের চতুর্থ ভাগে। প্রধানমন্ত্রী কর্তৃক বা তাহার কর্তৃত্বে ড্যাশ নির্বাহী ক্ষমতা প্রযুক্ত হইবে। শূন্যস্থানে কোন শব্দগুলো বসবে? উত্তর ক, এই সংবিধান অনুযায়ী প্রজাতন্ত্রের। প্রধানমন্ত্রী কর্তৃক বা তাহার কর্তৃত্বে এই সংবিধান অনুযায়ী প্রজাতন্ত্রের নির্বাহী ক্ষমতা প্রযুক্ত হবে। প্রজাতন্ত্রের নির্বাহী ক্ষমতা কার কর্তৃত্বে প্রযুক্ত হয়? উত্তর ঘ, প্রধানমন্ত্রী। প্রজাতন্ত্রের নির্বাহী ক্ষমতা প্রধানমন্ত্রীর কর্তৃত্বে প্রযুক্ত হয়। Who acts as the CEO of Bangladesh? সঠিক উত্তর ক, অনারেবল প্রাইম মিনিস্টার। একটি দেশের চিফ এক্সিকিউটিভ অফিসার বলতে এখানে প্রধানমন্ত্রীকে বোঝানো হচ্ছে। বাংলাদেশের বর্তমান সরকার ব্যবস্থায় মন্ত্রীদের দপ্তর বন্টন করেন কে? উত্তর ঘ, প্রধানমন্ত্রী। বাংলাদেশের মন্ত্রিপরিষদ তাদের কাজকর্মের জন্য কার কাছে দায়ী থাকেন?
উত্তর গ, জাতীয় সংসদের কাছে। বাংলাদেশের মন্ত্রিপরিষদ তাদের কাজকর্মের জন্য জাতীয় সংসদের কাছে দায়ী থাকেন। বাংলাদেশের সংবিধানে কত অনুচ্ছেদ অনুযায়ী মন্ত্রিসভা যৌথভাবে সংসদের নিকট দায়ী থাকেন? উত্তর ঘ, 55। বাংলাদেশের সংবিধানের 55 অনুচ্ছেদ অনুযায়ী মন্ত্রিসভা যৌথভাবে সংসদের নিকট দায়ী থাকেন। মন্ত্রিপরিষদ শাসন ব্যবস্থায় প্রধানমন্ত্রী কার কাছে জবাবদিহি করেন? উত্তর ঘ, আইনসভা। মন্ত্রিপরিষদ শাসন ব্যবস্থায় প্রধানমন্ত্রী আইনসভার কাছে জবাবদিহি করেন। অনুসৃত নীতি ও কার্যাবলীর জন্য বাংলাদেশের ক্যাবিনেট দায়ী থাকে। উত্তর খ, জাতীয় সংসদের কাছে। অনুসৃত নীতি ও কার্যাবলীর জন্য বাংলাদেশের ক্যাবিনেট জাতীয় সংসদের কাছে দায়ী থাকে। কে প্রধানমন্ত্রী নিয়োগ দেন? উত্তর গ, রাষ্ট্রপতি। বাংলাদেশের সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রী ও অন্যান্য মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রীকে নিয়োগ দেন কে? উত্তর ক, রাষ্ট্রপতি। বাংলাদেশের সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রী ও অন্যান্য মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রীকে নিয়োগ দান করেন রাষ্ট্রপতি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী ও অন্যান্য মন্ত্রীদের নিয়োগ দেন? উত্তর খ, 56(2)। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের 56(2) অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী ও অন্যান্য মন্ত্রীদের নিয়োগ দেন। বাংলাদেশের সংবিধান অনুযায়ী টেকনোক্রেট মন্ত্রী নিয়োগ দেওয়া যায় সর্বোচ্চ 10%। বাংলাদেশের সংবিধান অনুযায়ী টেকনোক্রেট মন্ত্রী সর্বোচ্চ 10% নিয়োগ দেওয়া যায়। প্রধানমন্ত্রী তার মন্ত্রিসভার সদস্যদের কত অংশ সদস্য সংসদের বাইরে থেকে নিয়োগ করতে পারেন? উত্তর খ, 1/10। প্রধানমন্ত্রী তার মন্ত্রিসভার সদস্যদের 1/10 সংসদ সদস্যের বাইরে থেকে নিয়োগ করতে পারেন। বাংলাদেশের সংবিধানের কততম অনুচ্ছেদে স্থানীয় সরকারের কথা বলা হয়েছে? উত্তর খ, 59 ও 60। বাংলাদেশ সংবিধানের 59, 60 অনুচ্ছেদে স্থানীয় সরকারের কথা বলা হয়েছে। বাংলাদেশের সংবিধানের কোন পরিচ্ছেদে প্রতিরক্ষা কর্ম বিভাগ সম্পর্কে বলা হয়েছে? উত্তর খ, চতুর্থ পরিচ্ছেদে। বাংলাদেশ সংবিধানের চতুর্থ পরিচ্ছেদে প্রতিরক্ষা কর্ম বিভাগ সম্পর্কে বলা হয়েছে। Who is the supreme commander of defence in Bangladesh? বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক কে? ক, প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতি। বাংলাদেশের প্রতিরক্ষা কর্ম বিভাগের সর্বাধিনায়ক কার উপর ন্যস্ত? রাষ্ট্রপতি। বাংলাদেশের প্রতিরক্ষা বিভাগসমূহের সর্বাধিনায়কতা সংবিধানের কোন অনুচ্ছেদে বলা আছে? উত্তর ঘ, 61। According to the constitution of Bangladesh, who can declare war? বাংলাদেশের সংবিধান অনুযায়ী কে যুদ্ধ ঘোষণা করতে পারে?
উত্তর গ, parliament. How many attorney generals does Bangladesh have? বাংলাদেশে কতজন অ্যাটর্নি জেনারেল আছে? উত্তর সি, একজন। বাংলাদেশে অ্যাটর্নি জেনারেল পদে নিয়োগদান করেন কে? উত্তর ক, রাষ্ট্রপতি। সংবিধান অনুযায়ী অ্যাটর্নি জেনারেল কতদিন স্বপদে বহাল থাকবেন? উত্তর ঘ, রাষ্ট্রপতির ইচ্ছা অনুযায়ী। Math Bangla GK Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপডেট প্রশ্ন এবং বিগত চাকরি প্রশ্ন নিয়ে প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করা হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে পরবর্তী ভিডিওগুলো হয়তো বা সহজে খুঁজে পাওয়া যাবে না এবং আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। ধন্যবাদ।